আলাইকুম, আশার অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এখন বাজে বিকাল 4:30 কি 5টা, 4:30টার একটু বেশি বাজে মনে হয়। দিন তো ছোট হয়ে গেছে। মাহিন এই মাত্র স্কুল থেকে আসছে। আর আমার বাসার বারান্দায় কি পরিমাণ মানে হড়বড় শব্দ তা বলার মতো না, মানে ঘিসঘিস ঘিসঘিস করতেই থাকে সবসময়, অসহ্য লাগে। তো যাই হোক, আজকে গেছিলাম একটু বাডেমে, মানে আসছি বাসায় দেরিতে, এই কারণে আর ভিডিও সকাল সকাল ধরা হয় নাই। খালারা যার যার মতো কাজ করে চলে গেছে, তো ভাবলাম যে না এখন তো বিকাল হয়ে গেছে, তো যাই হোক ভিডিওটা একটু ধরি। আর সারাদিন মানে ক্ষুধায় একবারে জীবন শেষ, মনে হয় কিচ্ছু খাই নাই কিচ্ছু খাই নাই এরকম। বাইরে যদিও স্যান্ডউইচ খাইছি, কফি খাইছি, কিন্তু তারপরে ভাত তো খাওয়া হয় নাই। তো ভাবছি যে না এখন না হয় ভাতটা খেয়ে নেই, ক্ষুধা লেগে গেছে। আর কালকে আমার বাসায় একটু গেস্ট আসবে, আমার খুব ভালোবাসার একটা মানুষ আসবে, এই কারণে একটু রান্নাবান্নার ঝামেলা তো থাকবেই। আর ফ্রিজে বেশ রান্নাবান্না একটু জমা হয়ে গেছিলো, যেমন গরুর গোশটা ছিল, এই মাত্র মাহিনকে দিয়ে দিলাম গরম করে। এখানে তো ভাত খালা রান্না করে দিয়েই গেছে, জাস্ট মিশন খাইছে, আমি খাই নাই, মাহিনকে দিয়ে দিছি। আর জাস্ট একটু ডাল ভুনা করে দিয়ে গেছে। আর আর কি রুটি বানানো খালা রুটি বানাই দিয়ে গেছে। ওমা অন্ধকার লাগতেছে। তো যাই হোক, মাহিন স্কুল থেকে এসে এই মাত্র খেতে বসছে। তো আমি এখন ভাত খাবো, আর মনে মনে কালকে কি করা যায় কি করা যায় সেগুলোর একটা প্রিপারেশন তো আছেই। আজকে বাজার করা দরকার ছিল, বাট বাজারে যাওয়ার আজকে সময় হলো না, বাইরে ছিলাম, এ কারণে আর বাজারে যেতে পারিনি। তো যাই হোক, আর গরমের কথা কি বলবো, আজকে যে কি পরিমাণ প্রচন্ড গরম তা বলার মতো না। গরমে মনে হচ্ছে যে একদম নাভিশ্বাস অবস্থা, প্রচন্ড পরিমাণে বাইরে গরম ছিল এই। আর বৃষ্টি মনে হয় আসবে আসবে এরকম ভাব ছিল, কিন্তু বৃষ্টি আসে নাই। প্রচন্ড রোদ, প্রচন্ড রোদ। এই যে এখন তো রোদ পড়ে গেছে, বিকালবেলা খুব ভালো লাগতেছে। এই কাপড় চোপড় শুকায় গেছে, এগুলো তুলে ফেলি, আর সেই সাথে একটু ভাতটা না হয় খেয়ে নেই। আর রাস্তায় এত জ্যাম ছিল তা বলার মতো না, মনে হয় যে শাহবাগ থেকে আমাদের বাসায় আসতে আধা ঘন্টার বেশি সময় লাগার কথা না, সেখানে মনে হয় আমার 1 ঘন্টা লেগে গেছে। এই আর ফ্লাইওভার হয়ে লাভ কি, ফ্লাইওভার হয়ে আরো জ্যাম তো কিছু কমেই নেই, ছাতা আরো হলো বেড়ে গেছে। এই হলো সমাচার। না 5টা বাজে এখন, 5টা বাজতে 3 মিনিট বাকি আছে। তো যাই হোক, এর জন্য আর আজকে ভিডিওটা বেশি বাড়ালাম না, তাড়াতাড়ি ভাত টাত খেয়ে তারপর না হয় চা খাবো, তারপর আবার ধরবো। তো যাই হোক, এক নিমেষেই ডিসিশন চেঞ্জ করে ফেললাম। এখন আর ভাত খেতে ইচ্ছা করতেছে না, তো ভাবতেছি যে কয়েকটা নাগেট ভেজে নেই। কিন্তু এত ছোট ও মাই গড, এই যে ছোট ফ্রাই প্যানটা না খুব মানে নকরা ঝকড়া করে, অসহ্য লাগে। বারবার এই যে ইয়া করে কেন যেন পড়ে যায় পড়ে যায়। ও মাই গড, কি করলাম এটা, এটা তো মনে হয় ছাতা করাই যাবে না। এক হাত দিয়ে আবার ভিডিও ধরছি, এক হাত দিয়ে। তো যেটা বলতেছিলাম, এক নিমিষেই আবার ডিসিশন চেঞ্জ করে ফেললাম। মনে হলো যে না এখন আর আমি ইয়া খাবো না, কি যেন বলে ভাত খাবো না, এখন না হয় কয়েকটা নাগেটই ভেজে নিই। তো কয়েকটা নাগেট দিয়ে দিচ্ছি।
তারপরে না হয় নাগেট দিয়ে চা খাই। আর যেটা বলতেছিলাম যে কালকে গেস্ট আসবে, খালারা কি করে আল্লাহ জানে। ফ্রিজে চিকেনও শেষ হয়ে গেছে, এখন আজকে বাজার করলে খুব ভালো হতো, কিন্তু আমি তো মিস করে ফেললাম। কালকে বেশ খানিকটা প্যারা পেতে মানে খেতে হবে, এর মধ্যে আর কোনো ভুল নাই। তো যাই হোক, আজকে আবার ছোট ফ্রাই প্যানটা দিয়ে আর একটা ভুল করে ফেললাম, ভুলে ভুলে জীবন শেষ। মানে দেওয়ার সময় মনে করলাম যে হবে না, তারপরেও দিলাম, দিয়ে এখন ঠিকই সেই যাতা অবস্থা। আমার আবার নাগেট দিয়ে চা খেতে খুব ভাল লাগে, আর মিষ্টি খেতে যে খুব একটা ভাল লাগে তা না, আবার খুব যে খারাপ লাগে সেটাও না। আমাদের সবারই তো একটু সুগারের সমস্যা আছে, যদিও আমার আব্বার মতো মানে সবসময় দেখা যায় যে কমে যায়, কিন্তু এছাড়া আম্মার আবার সবসময় দেখা যায় যে বেড়ে যায়। এই কারণে আমি আবার একটু ভয়েই থাকি যে থাক, মানে অসুস্থ তো মানে না খেয়ে যদি ভালো থাকি সেটাই বরং ভালো। এই তারপরে তো যে চার সাথে মাঝে মধ্যে ঢং করে করে চিনি খেয়ে ফেলি, এটা খুব মানে একটা অশিক্ষিত মানুষের মতো কাজ আমি করি, কিন্তু সেটা আমি করি, দিনে একবার হলেও কিন্তু করে ফেলি। তো যাই হোক, লাল টকটকে করে ভেজে নিব। আর আমার জন্য যারা একটু খাবারের ব্যাপারে খুব একটা মানে কি বলবো, মানে খুব ভোজন রসিক না, খুব মানে খুব ফ্যান্সি, তারা আপনি মানে আমার মনে হয় যে এই নাগেটটা খুব ভালো কাজ দেয়, খুব ঝালও না খুব মিষ্টিও না, সাথে একটু সসটা নিলে পেটটা ভরে, ভালোই লাগে, খারাপ লাগে না আমার কাছে। অন্তত ঝটপটেরটাই বেশি ভাল লাগে আমার কাছে। এছাড়া যে আর একটা যেন কিসের আছে, ঝটপটেরটাই তো আমি বেশি আনি, আর একটা কথা ভুলে গেলাম কোন কোম্পানির যেন আর একটা আছে, ওইটাও মনে হয় ভালোই, খারাপ না। তবে যাই হোক, আমি সাজেস্ট করবো ঝটপটেরটাই। এই যে রেডি হয়ে গেল আমার দুপুরের খাবার। আমার মনে হয় কেউ যদি ডায়েটিংয়ে থাকে প্রচণ্ড পরিমাণে, সে কিন্তু দুপুরবেলা এভাবে নাগেট খেয়েও দেখা যাবে যে মানে ইয়া থাকতে পারবে, মানে ভাতের যে ক্ষুধাটা একটু হলেও নিবারণ করতে পারবে আমার মনে হয়। তো যাই হোক, আমি আরও কয়েকটা দিয়ে রাখলাম এর মধ্যে, যে ইয়া হয়ে যাক, কি যেন বলে, মিশন যদি খায় বা মাহিন যদি খায় এর জন্য। আর আমি আমারটা নিয়ে এখন আপাতত না হয় আমারটা খেয়ে নেই, ক্ষুধায় একদম পেট চোচো করতেছে। খুব সুন্দর কালার এসছে না মাশাআল্লাহ, অনেক সুন্দর কালার এসছে। আর আমি ডাইনিংয়ে কিন্তু লাইট দেই নাই, কারণ লাইট দিলে আমার একদম অসহ্য পরিমাণে গরম লাগে, এত গরম লাগে তা বলার মতো না। দিন পর একটু পূর্ণ মনোযোগ দিয়ে চা বানাতে আসলাম। জাস্ট মনে হয় লাস্ট 7 দিন চা খাচ্ছি, কিন্তু চা না কি কিচ্ছু বুঝতে পারতেছি না, কারণ আমার আবার সব কিছুতে যদি প্রপার টেস্ট না হয় একটু ভাল লাগে না। তো যাই হোক, একদম ঘাড়ের উপর দাঁড়ায় একদম গরমে তো আজকে একদম নাজেহাল অবস্থা, কি যে অবস্থা তা বলার মতো না। তারপরেও সরতেছি না যে একটু ভালো করে মানে ফুটায় তারপর চাটা বানাই। এই গরমের কারণে ইদানিং দেখা যায় যে খালি সরে যায়, খালি সরে যায়। আর রান্নাঘর থেকে এই যে আমার প্রকৃতি দেখা যাচ্ছে, ঢাকা শহরে থাকি তাতে কি হয়েছে, তাই কি কলা গাছ দেখা যাবে না? ঢাকা শহরে বাঘের চোখও দেখা যায়। আর এই যে কলা গাছ দেখাচ্ছি আমি আটতলার উপর থেকে, এটা কিন্তু কম কথা না। হ্যাঁ, তো যাই হোক, প্রকৃতি টকৃতি দেখে চাটা একটু কমাই দিয়ে একটু সরি। আজকে আমি এত টায়ার্ড হয়ে গেছি তা বলার মতো না। আর জাস্ট আমার খেতে ইচ্ছা করে না, এই খাওয়ার পরে যে আবার সব সারাসারি শুরু হয়ে যায়, এটা মনে হয় যে একটা অসহ্যকর ব্যাপার, সারতে ইচ্ছা করে না কিছু। তার জন্য আমার মনে হয় যদি না খেয়ে থাকা যেত সেটাই মনে হয় ভালো হতো, কিন্তু সেটা তো সম্ভব না। আজকে সন্ধ্যার পর দুইটা টিচারই আসবে ইনশাল্লাহ, মিশনের টিচারও আসবে, মাহিনের ম্যামও আসবে। তো আমি ভাবতেছি একটু চা খেয়ে রেস্ট নেব, একটু শুবো, তারপরে না হয় মাগরিবের আগ দিয়ে, মাগরিবের আজান এখন দিয়েই দিবে, গল্প করে লাভ নাই, সময় প্রায় হয়েই গেছে। উমা ইয়া হয়ে গেছে, বেশি হয়ে গেছে মনে হয়, চারিয়াটা পানিটা মনে হয় বেশি হয়ে গেছে। আমি তো মাঝে মধ্যে এই বারান্দায় বসে, সরি জানালায় বসে বসে চা খাই, এটা তো মাঝে মধ্যেই আমি দেখাই। আজকে না এক ফোঁটা বাতাস নাই, জাস্ট একদম চতুর্দিকে মনে হচ্ছে গাছপালা তো ঢাকা শহরে এমনি কম থাকে, তারপরে একদম থমকে আছে। আকাশও মনে হচ্ছে মেঘলা, রাতে মনে হয় ভাঙচুর করে বৃষ্টি আসবে। আর সেই সাথে আমি খেয়ে নিলাম হলো এক কাপ একদম মানে উবাডুবা করে হলো চা খেয়ে মনে হচ্ছে জাস্ট মানে গরমে মানে মাথায় দিয়ে ইয়া হচ্ছে, মানে ফুলকি বের হচ্ছে। সেই সাথে না আমি রান্না করতেছিলাম, সরি চা বানাতেছিলাম, আর ভাবতেছিলাম যে কালকে যে আমার মেহমানটা আসবে, মানে মেহমানকে কিন্তু দেখাতে পারবো না, কারণ সে আবার পর্দা করে, দেখানো সম্ভব না। তো আমি যে সিরাজগঞ্জ গেছিলাম, মিতু দেখি যে এত দুর্দান্ত করে, আমার বান্ধবী যে মিতু, ও তো খুব পর্দা করে, ওকে মানে ভিডিও করা সম্ভব হয় নাই, এত মজা করে বিরিয়ানি রান্না করছিল, এখন মনে হয় আমার মুখের সাথে লেগে আছে। তো ভাবতেছি বিরিয়ানি কি রান্না করবো নাকি। তো যাই হোক, রাতে মানে কথা বলবো নি, যদি যেটা মানে করতে বলে বা পছন্দ করে শুনে সেটাই না হয় করবো নি। এই হলো অবস্থা। আর ওই যে মিতুর কথা বললাম, মিতু হলো আমার একদম কি বলবো আস্থা, বিশ্বস্ততা প্লাস নির্ভরতার একটা বান্ধবী। মানে সারা জীবন মনে হয় যে জীবনের 12টা বছর যে একসাথে ছিলাম, সেবু দেখা করে আসছি, মনে হয় কি অক্সিজেন নিয়ে আসছি, একদম মন ভর্তি করে অক্সিজেন নিয়ে আসছি, ওদের দেখে আসছি, মানে এত ভালো লাগতেছে বা এত ভালো এনার্জি পাইছি তা বলার মতো না। এটাই মনে হয় কি বলবো যে মানে ভালো লাগা, তারপরে নির্ভরতা, আস্থা, বিশ্বাস, তাই না? যে মানুষগুলোর প্রতি এগুলো নাই, সেগুলো মানুষদের সাথে মিশতেও ইচ্ছা করে না, ভালোবাসা তো দূরের কথা। আমি তো আরো সেন্সিটিভ মানুষ, যে মানুষগুলো আমার কাছে মনে হয় যে না এরা একদমই মানে আমার সাথে মেশার একদম যোগ্যই না, তাদের দেখে যে আমার মানে জাস্ট লিটারেলি ভয় লাগে, মেশা তো দূরের কথা। এই হলো আমার অবস্থা। আমার তো কিছু কিছু প্যানিক আছে, যে প্যানিকগুলো থেকে আমি বের হতে পারি না। এই তো যাই হোক, এবার ওদের কথা ভিডিওতে খুব একটা বলা হয় নাই, ঢাকায় এসেও কথা বলা হয় নাই, কিন্তু ওই যে গেছিলাম দেখে আসছি, মনে হচ্ছিল যে কত আপন মানুষের কাছ থেকে আমি ঘুরে আসছি। এটাই মনে হয় ভালোবাসা, এটাই মনে হয় কি বলবো আত্মার সাথে যে সম্পর্ক সেটাই। তো যাই হোক, বান্ধবীদের গুণগান গাইতে গাইতে আর মিতুর কি বলে বিরিয়ানির রেশ ধরে আজকে না হয় বিদায় নিয়ে নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, গঠনমূলক সমালোচনা করবেন। তবে আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।